সৌদি আরবে ড্রাইভিং লাইসেন্স করার জন্য কম্পিউটারের মধ্যে যে একটা এক্সাম নেওয়া হয়, আমরা কম্পিউটারের মধ্যে যে একটা পরীক্ষা দেই, সেই পরীক্ষাটা আসলে কেমন এবং কী ধরনের প্রশ্ন সেখানে আসে। তো এই বিষয়ে অলরেডি আমার টিকটক অ্যাকাউন্টে একটা ভিডিও দেওয়া আছে, ইভেন আমার ফেসবুক পেজের মধ্যেও ভিডিও দেওয়া আছে, আমার ইউটিউব চ্যানেলেও ভিডিও আপলোড করা আছে, আপনারা চাইলে ওইখান থেকেও দেখে আসতে পারেন। তাছাড়া এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য হয়েছে আমার টিকটক অ্যাকাউন্টের মধ্যে আমার ভিডিওর মধ্যে অনেকেই আপনারা কমেন্ট করছেন যে ভাইয়া আমরা বিষয়টা পুরোপুরিভাবে বুঝতে পারি নাই, আপনি যদি পারেন তো আমাদেরকে একটু আপনার স্ক্রিন রেকর্ড করে ওই প্রশ্নগুলো একটু দেখাইলে অনেক উপকৃত হইতাম বা অনেক আমাদের জন্য অনেক সহজ হইতো, বিষয়টা ইজিলি আমরা বুঝতে পারতাম, ঠিক আছে? তো সেই জন্য মূলত আজকে আমি এই ভিডিওটা বানাচ্ছি। তো ভিউয়ার্স, আমি আজকে একদম টোটালি জাস্ট সামথিং, সব প্রশ্ন তো আর দেখানো সম্ভব না, অনেক সময়ের ব্যাপার। আমি জাস্ট কয়েকটা প্রশ্ন আপনাদেরকে আমার মোবাইল স্ক্রিনে দেখিয়ে দেবো যে কিভাবে আপনারা আনসার করবেন বা কীরকম ধরনের প্রশ্ন ওখানে আসে, ঠিক আছে? তো ভিউয়ার্স, চলেন দেরি না কইরা আমার মূল ভিডিওতে চলে যাই।
আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছিলেন যে ভাই আমি ইংরেজি বুঝি না, বাংলা বুঝি না, এটা বুঝি না, সেটা বুঝি না, আমি কোন ভাষায় পরীক্ষা দেব, ঠিক আছে? ভিউয়ার্স, আপনারা এখানে দেখেন, এখানে দেখতে পারতেছেন পাঁচটা ধরনের পাঁচটা দেশের ল্যাঙ্গুয়েজ আছে এখানে, ঠিক আছে? তো আপনি কোন ভাষায় আপনি পরীক্ষা দিবেন সেটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যাপার, ঠিক আছে? তো আপনি যেটা চান এটা দিয়ে পরীক্ষা দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? তো এখানে দেখেন তথ্য পরীক্ষা, মক টেস্ট, সড়ক চিহ্ন, পয়েন্ট তালিকা, লাইসেন্স প্রক্রিয়া, তথ্য, ঠিক আছে? আপনার যা যতগুলো প্রশ্ন আসবে কম্পিউটারে সকল প্রশ্ন এখান থেকে আসে, ঠিক আছে? এখান থেকে প্রশ্ন আসে বেশিরভাগ, মানে নাইনটি ফাইভ পার্সেন্ট প্রশ্ন এখান থেকে আসবো, যদিও বাইরে থেকে প্রশ্ন আসে দুই তিনটা প্রশ্ন বাইরে থেকে আসে, ঠিক আছে? আর নইলে সব প্রশ্ন এখান থেকে আসে। আমি দেখছি, আমি পরীক্ষা দিছি, আমি এটা খুব ভালো করে জানি, ঠিক আছে? সব প্রশ্ন এখান থেকে আসে। চলেন আমি তথ্য পরীক্ষার মধ্যে যাই। দেখেন তথ্য পরীক্ষার মধ্যে আসার পরে দেখেন এখানে প্রাথমিক পর্যায়ে এক, মাধ্যমিক পরীক্ষা এক, মাধ্যমিক পরীক্ষা দুই, পরীক্ষা প্রশ্নবলী এক, পরীক্ষা প্রশ্নবলী দুই, পরীক্ষা প্রশ্নবলী তিন, ঠিক আছে? তো এইখান থেকেই প্রশ্ন আসবো। তো আমি চলেন এখানে এখন প্রাথমিক পর্যায়ে কি আছে সেটা দেখি, ঠিক আছে? আমি এটার মধ্যে ক্লিক করে দেখি প্রাথমিক পর্যায়ে কি ধরনের প্রশ্ন আসে।
তো চলেন আমি এখানে কী লেখা আছে আমরা একটু পড়ি। সামনের জানালায় কুয়াশা থেকে মুক্তি পেতে আপনি কি করতে পারেন? তো সেক্ষেত্রে এখানে কোনটা হইব? ফাঁকা জানালার দিকে নির্দেশ করুন, সর্বোচ্চ স্তরে ফ্যান ব্যবহার করুন, এয়ার কন্ডিশন চালু করুন, উপরের সবগুলি। তো এখানে কোনটা হবে? তো আমি এখানে বেছে নিলাম উপরের সবগুলি, ঠিক আছে। তো এটা দেখেন ঠিক হয়েছে, ঠিক আছে, এটা গ্রিন সিগন্যাল উঠছে এখানে, ঠিক, এটা রাইট হয়েছে। তো আমরা দ্বিতীয় প্রশ্নতে আগাই। গাড়ির পিছনে সাদা আলোর অর্থ কি? ড্রাইভার উল্টে যাবে যাতে ট্রান্সমিশন বিপরীত আর অবস্থানে থাকে। চালক ব্রেক পেডেল চাপুন, চালক ঘুরতে চলেছে, ড্রাইভার উচ্চ বিম ব্যবহার করে। তো এখানে কোনটা হবে? এই যে দেখেন এখানে কিন্তু আমি এটা ভুল করছি, ঠিক আছে, এটা উপরেরটা হয়তো আমি কিন্তু এটা ভুল করেছি, এই জন্য এখানে ক্রস সিগন্যাল আছে নিচেরটার মধ্যে আর উপরে রাইট চিহ্ন আছে যে উপরেরটা সঠিক।
ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।